ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আমি পাপ্পু বলছিলাম Alamin pigeon loft থেকে। আজকে ওয়েদারটা একটু মেঘলা, তারপরেও কিছু রোদ, এর মাঝে আর কি আমার কিছু বাচ্চা যেগুলো রাখছিলাম ওগুলো লাগাইছি। এখানে অল্প কিছু বাচ্চা আছে, দেখতেই পাচ্ছেন হালকা পাতলা খাচ্ছে। আজকে হয়তো ওইভাবে কন্টিনিউ খাবে না, হালকা পাতলা হয়তো বা খাবে। এই যে আমার স্টিফেন আর বাবা ডাইরেক্ট বিদেশির, এই যে একটা স্টিফেনের বাচ্চা, দেখেন কত সুন্দরভাবে ওরা রিল্যাক্সে খাচ্ছে। এখানে অনেকগুলো বাচ্চাই আছে, দেখতেই পাচ্ছেন ওরা খাওয়া দাওয়া করতেছে, এই আর কি রিল্যাক্সে টুকটুক করে খাচ্ছে আর কি। আরো কিছু বাচ্চা আছে ওই পারে, ওইগুলো আমি দেখাবো। এখানে চকর বাচ্চা আছে, মিলি বাচ্চা আছে, রেড চেকারের বাচ্চা আছে, সবজি আছে, মাক্সি আছে, গ্রিজেল আছে, আল্লাহর রহমতে সবগুলো বাচ্চাই আছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে রিল্যাক্স করে দু একটা করে খাচ্ছে, দেখতেই পাচ্ছেন এই আর কি। আরো আছে বাচ্চা, আমি ওইগুলো দেখাই ইনশাল্লাহ, ভিডিওর সাথে থাকবেন। এই আর কি বাচ্চা, এই যে রোদ, কিছুটা বাতাস আসতেছে, এই কারণে এই পাশে লাগাই দিছি, হয়তো বা ভিডিওর সাথে আমি দেখাই, আপনারা ভিডিওর সাথেই থাকবেন। এই আর কি বাতাসের কারণে লাগাই রাখছে কবুতরগুলো ঠান্ডা না লাগে। দেখতে পাচ্ছেন উপরে দিয়ে আবার তো টেম্পোরারি লাগাই রাখছি, এই আর কি অবস্থা। আর এখানে অনেকগুলো বাচ্চা আছে, ইনশাল্লাহ আপনাদের সঙ্গে শেয়ার করি, বাচ্চাগুলো দেখতে পাবেন। এই যে বাচ্চা দেখতেই পাচ্ছেন, এই যে বাচ্চাগুলো এখানেও আছে, এখন রিল্যাক্সে ওরা কিছুটা খাওয়া দাওয়া করতেছে। আর আসলে আবহাওয়াটা কিছুটা বাতাস চলতেছে, এই কারণে আসলে কিছুটা পর্দা দিয়ে ঢেকে রাখছি, দেখতেই পাচ্ছেন হালকা হালকা খাচ্ছে, হয়তো এখন ওইভাবে খাওয়া সম্পূর্ণ শুরু করে নাই, রেডি হয় নাই, টুকটুক করে দু একটা করে খাচ্ছে, এই অবস্থায় আছে। যাক, এখানে হয়তোবা রাত সন্ধ্যা পর্যন্ত রাখবো, বিকাল বিকাল বা সন্ধ্যা পর্যন্ত। এরপরে আবার হয়তো খাঁচার ভিতরে নিয়ে হয়তোবা কিছুদিন একদিন রাখবো, আবার সকালে দিব, এইভাবে আর কি কন্টিনিউ এক সপ্তাহ চলবে। কারণ অনেক সময় ধাপ দিতে ছোটো বাচ্চা রাখলে ঠান্ডা লেগে যায়, আমার লাগে, এখন হয়তোবা আপনাদের কি হয় যায় না। দেখেন প্রচুর পরিমাণ বাতাস আসতেছে, এই অবস্থায় লফটে হয়তো বা রাত্রে লাগলে ঠান্ডা লাগবে, হয়তো দিনের বেলা রাখছি, এই কারণে আর কি বাচ্চাগুলো এখানে থাকবে। ওরা কিছুটা বিকালে ম্যাপিং করাই দিয়ে বাচ্চাগুলো আবার ঘরে ঢুকাই দেবো। দেখতেই পাচ্ছেন এখানে পছন্দের কিছু বাচ্চা আছে, এই পাশেও আছে, এই আর কি। আচ্ছা, এই পাশে বাতাস নাই, এই কারণে এই পাশটা ওপেন রাখছি, এই পাশে ডাইরেক্ট বাতাস নাই, পিছন সাইড দিয়ে বাতাস আসতেছে এই কারণে। দেখেন আসলে ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন সুন্দরভাবে যেন বাচ্চাগুলো রেডি করতে পারি, আর যেটা আশা করে আছি মনের আশা যেন পূরণ করতে পারি, এই আর কি। বাকিটা উপরওয়ালার ইচ্ছা। অনেক পরিশ্রমের পরে বাচ্চাগুলো সুন্দর করে রেডি করছি, বাচ্চাগুলো সেট করার উদ্দেশ্যে। আর এখানকার কোনো কবুতর সেল হবে না, অনেকেই কবুতর চান আমার তো এখান থেকে সেল হবে না, যদি অন্য আমার কাছে চান আছে কিছু আরও বেবি নিতে পারবেন এই আর কি। দেখতে পাচ্ছেন টোকাই টোকাই খাচ্ছে বাচ্চাগুলো। যাক, আমার কিছু ভালো লাগার মুহূর্ত আপনার সঙ্গে শেয়ার করলাম। দুই পাশে বাচ্চাগুলো রাখছি, অনেকগুলো বাচ্চাই আর কি, আরও বাচ্চা রেডি হচ্ছে ইনশাল্লাহ পর্যায়ক্রমে। আর লফটের অবস্থা বলতে কি, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিছু কবুতর আছে, আর এখানে আপাতত রাখছি, এখানে স্টকিং করে এখানেও রাখবো ইনশাল্লাহ। আর লফটের অবস্থা বলতে কি, বাচ্চা কিছু আলাদা করছি, আরো অনেক বাচ্চাই আছে দেখতে পাচ্ছেন, উপরেও আছে বাচ্চা দেখতে পাচ্ছেন, আরো বাচ্চা ফুটতেছে। এই যে আমার ডাইরেক্ট বিদেশি যে নটটা আটশো কিলো রেস করা বাইরের, ওর বাচ্চা এই যে ইনশাল্লাহ রেডি হচ্ছে, এই যে এখানে রেডি হচ্ছে, অনেকগুলো বাচ্চা রেডি হচ্ছে দেখতেই পাচ্ছেন। সব মিলায় অবস্থা লফটের। যাই হোক, সবাই আমার জন্য দোয়া রাখবেন, আপনার জন্য দোয়া রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।